নমস্কার, ASTRO DEESHA চ্যানেলে আমি তিয়াশা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের সপ্তাহে আলোচনা করেছিলাম আপনাদের যাদের সংখ্যা ছয় তাদের ভাগ্যফল নিয়ে। আজকে আলোচনা করব আপনাদের যাদের সংখ্যা সাত, অর্থাৎ বছরের যে কোনো মাসের আপনারা যারা সাত তারিখ, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখ জন্মগ্রহণ করেছেন আপনাদের ভাগ্যফল সম্পর্কে। এদের মধ্যে লক্ষ্য করা যায় ইনটিউশন পাওয়ার বা সিক্সথ সেন্স, মানে এরা যখনই কোনো ঘটনা বা কাজের সম্বন্ধে কিছু ভাবে বা বোঝার চেষ্টা করে, আগে থেকে যখন এরা নিজেদের এই ইনটিউশন পাওয়ারকে কাজে লাগায় এবং যখন যা বলে সেই ঘটনাগুলি সম্বন্ধে সবগুলোই কিন্তু সঠিক হয়। কখনোই এদের ইনটিউশন পাওয়ার জানবেন ভুল কথা বলছে না। যদি কোনো কাজের সম্বন্ধে এরা বলে যে কাজটি ভালো হবে এবং তুমি যদি কাজটা করো তাহলে এখান থেকে তোমার লাভ হবে, তাহলে জানবে সত্যি লাভ হবে। আর যদি কোনো ঘটনার সম্বন্ধে এরা আগে থেকে সতর্ক করে বা বোঝে যে ঘটনাটি খারাপ হবে, তখনও কিন্তু এরা একইভাবে সাহায্য করে। দৈব শক্তি বা আধ্যাত্মিক ক্ষমতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। সাধারণ মানুষ কোনো ঘটনা যেগুলি চট করে বুঝতে পারছে না, জানতে পারছে না বা কেনই বা ঘটলো তার পিছনের কোনো লজিক খুঁজে পাচ্ছে না, এরা কিন্তু সেখান থেকে একদমই আলাদা হয়। এরা যে ঘটনাগুলি সাধারণ মানুষের কাছে অজানা, ইম্পসিবল হয়ে দাঁড়ায়, সেই ঘটনাগুলি খুব তাড়াতাড়ি ইজিলি বুঝতে পারে এবং যখন এরা সেই মানুষকে বোঝায় যে ঘটনাটা কেন ঘটলো, কিভাবে ঘটলো, এর পিছনে যখন এরা লজিক দেয়, সেই লজিকগুলিও যেমন ঠিক হয়, সঠিক হয়, ঠিক তেমনভাবেই সেখান থেকে লক্ষ্য করা যায় যে ঘটনাগুলির পিছনে এরা যে লজিকগুলো দিয়েছে, যে রিজনগুলো দিয়েছে, তার পিছনে এদের কতটা গভীর জ্ঞান লুকিয়ে আছে। এই গভীর জ্ঞানের দ্বারাই কিন্তু যেমন ঘটনাগুলিকে খুব সহজে স্বাভাবিকভাবে এরা তাড়াতাড়ি বুঝতে পারে, ঠিক তেমনভাবেই মানুষের কাছে প্রকাশও খুব ভালোভাবে এরা করতে পারে। কল্পনা প্রিয়, কল্পনা বিলাসী মানুষ কিন্তু এরা হয় না যে সব সময় কল্পনা জগতে ডুবে আছে, কল্পনা ইম্যাজিন করছে, ইম্যাজিন করে নানান ধরনের ঘটনা ভাবছে, চিন্তা করছে, মানুষকে বলছে, তা নয়। কিন্তু যখন এরা কোনো কাজ করে বা কিছু কিছু ঘটনার মধ্যে দিয়ে এদের লক্ষ্য করা যায় কল্পনার বিকাশ ঘটতে, কল্পনার সাহায্যে এরা এমন কিছু কাজ করে যে ঘটনাগুলি সত্যি মানুষকে চমকে দেয়, চমকে দেওয়ার মতনই কিছু ঘটনা এরা করে, যেখান থেকে বোঝা যায় যে এরা কতটা কল্পনার সাহায্যে কাজ করতে সক্ষম বা এরা যে কল্পনাগুলি করছে কল্পনাগুলি কিন্তু যা তা নয় বা নিজেরা নিজেদের মতন করে কল্পনা করে কোনো আবোল তাবোল ঘটনা বলেছে আপনাদেরকে।
জীবনে চলার পথে আমাদের প্রত্যেককে নানান ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়, কিন্তু এদের ক্ষেত্রে সেটি একটু আলাদা হয়ে থাকে। এরা যে ঘটনাগুলির সম্মুখীন হয়ে থাকে তা সবসময় বিচিত্র বা অদ্ভুত ধরনের। এমন কোনো বিচিত্র ঘটনার সম্মুখীন এদের হতে হয় যে ঘটনাগুলি সাধারণ মানুষের কাছে কল্পনারও অতীত হয়ে থাকে, যে এই ধরনের ঘটনাও কি ঘটতে পারে জীবনে। এদের কাছে কিন্তু সেটি খুবই স্বাভাবিক। অর্থাৎ জীবনে প্রতিটি মোড়েই এদেরকে নানান ধরনের বিচিত্র ঘটনার সম্মুখীন হতে হয়, যে ঘটনাগুলির থেকে এরা যেমন শিক্ষা অর্জন করতে পারে, তেমন নিজেরাও কিন্তু মাঝে মাঝে চমকে যায় যে হঠাৎ করে এই ধরনের ঘটনা যেটা সাধারণ মানুষের সাথে ঘটে না বা ঘটতে দেখা যায় না, আমার সাথেই বা কেন ঘটল। আপনাদেরকে জীবনে প্রচুর আপস অ্যান্ড ডাউনস দেখতে হবে। জীবনে যে কোনো ক্ষেত্রে, কাজেরই হোক বা কর্মজগতেই হোক, নানানভাবে আপস অ্যান্ড ডাউনস দেখতে হবে। সেক্ষেত্রে মনে রাখবেন যে আপনাদের যে বন্ধু মহলটি আছে, যারা খুব বিশ্বাসযোগ্য বন্ধু, তাদের যদি সাহায্য নিতে পারেন তাহলে ইজিলি যখন জীবনে কোনো খারাপ সময় যাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো বিপদের সম্মুখীন হলে জানবেন আপনাদের যে বিশ্বাসযোগ্য বিশ্বস্ত বন্ধুরা আছে তারা আপনাদের সবসময় পাশে থাকবে এবং সাপোর্ট করবে সেই জীবনে ডাউনফলে বা সেই সমস্যার ক্ষেত্রে। এবং যখন জীবনে কোনো ভালো ঘটনা ঘটবে এরাই কিন্তু আপনাদেরকে সাহায্য করবে, চিয়ার আপ করবে, এনজয় হবে আপনাদের কিন্তু এদের সাথে। আমি বলবো আপনাদেরকে, জীবনে যেহেতু আপনাদের ক্ষেত্রে বন্ধু মহল বা বিশ্বস্ত বন্ধুরা খুবই কার্যকর ভূমিকা নিয়ে থাকে, সে কারণে পুরোপুরি আবার ভাববেন না যে আমি বন্ধুর উপরই ডিপেন্ডেন্ট হয়ে যাব। কারণ আপনাদের যে নিজস্ব ক্ষমতা আছে, যে জ্ঞান আছে, যে বুদ্ধি আছে, সেইগুলিকেও অ্যাপ্লাই করবেন। কারণ পুরোপুরি যখন বন্ধুদের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়বেন তখনই নিজেরা কিন্তু নিজেদের বুদ্ধি জ্ঞান কিছুকেই কাজে লাগাতে পারবেন না এবং সেখান থেকে নিজেরা একটু ডিস্ট্র্যাক্টেড হয়ে পড়বেন। তখন দেখা যেতে পারে যে এমন কোনো বন্ধু হয়তো সে বিশ্বস্ত আপনার, কিন্তু কোনো ভুল আপনাদেরকে সাজেশন দিল বা যে সাজেশনটা দিল সেটা আপনার পছন্দ না হলেও আপনি নিলেন এবং সেখানে কোনো উল্টো ঘটনা ঘটল।
জীবনে কাজকে আপনারা কিন্তু বেশি প্রায়োরিটি দেন না, আপনারা বেশি প্রায়োরিটি দেন, ইম্পর্টেন্স দেন যে আমি সারা জীবন থেকে কতটা জ্ঞান অর্জন করতে পারলাম, শিক্ষা লাভ করতে পারলাম। এবং সেই কারণে দেখা যায় কাজ থেকে হয়তো কিছুটা বিরত হয়ে থাকেন যে ঠিক আছে কাজ করব কিন্তু পরে করব, কিন্তু আগে আমি বই পড়ি বা আগে আমি জ্ঞান অর্জন করি। কারণ সবসময় আপনাদের একটা টেন্ডেন্সি থাকে যে যেভাবেই হোক আমাকে জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে, আহরণ করতে হবে, যাতে আমরা জীবনে উন্নতি লাভ করতে পারি। তার মানে এই নয় যে আপনারা একদমই কাজ থেকে বিরত থাকেন, তা কিন্তু নয়। কারণ যখনই আপনারা কাজ করেন সেই কাজের মধ্যে দিয়ে আপনাদের লক্ষ্য করা যায় যে আপনারা কতটা ডিসিপ্লিন, কতটা নিয়ম শৃঙ্খলা ভালোবাসেন। আপনারা কাজ করলে সেটা নিট অ্যান্ড ক্লিন হয়, আনডান কোনো কাজ আপনারা রাখেন না যে যে কাজটা ধরেছি সেই কাজটাকে পুরোপুরি কমপ্লিট না করে ইনকমপ্লিটভাবে ছেড়ে দিয়েছি, তা নয়। প্রত্যেকটি কাজ খুবই স্টেপ বাই স্টেপ যেমন করে থাকেন, নিয়ম শৃঙ্খলা বজায় রেখে করে রাখেন। আপনার আন্ডারে যারা কাজ করে তাদেরকেও ঠিক একইভাবে নিয়মের মধ্যে বেঁধে রাখেন, যাতে তারা না ডিস্ট্র্যাক্টেড হয়ে যায় এবং কাজের ক্ষেত্রে কোনো প্রবলেম ক্রিয়েট হোক। বোধ কর্মজীবনে এবং সাংসারিক জীবনে আপনাদের রুচি অত্যন্ত উচ্চ হয়ে থাকে। যা কিছু পছন্দ করেন বা যা কিছু নির্বাচন করেন তা খুবই উচ্চ মানসিকতা আপনাদের বোঝায়। ধরুন আপনি কোনো বাড়ির, সিম্পল বলছি, বাড়িতে একটি ঘরের কোনো কালার চুজ করছেন, সেই কালারের মধ্যেও কিন্তু আপনাদের এই উচ্চ রুচি লক্ষ্য করা যায়। অর্থাৎ অন্য সবার বাড়ির থেকে আপনাদের বাড়ির কালার বা সেই ঘরটির কালার কিন্তু ডিফারেন্ট হয়, যা প্রত্যেকটি মানুষের I catch করে। প্রত্যেকটি মানুষ বলতে বাধ্য হয় যে হ্যাঁ, সবার থেকে এই ঘরের রংটা সত্যি সুন্দর হয়েছে। বা কোনো জিনিস যখন নির্বাচন করছেন, কোনো খেলার জিনিস হতে পারে, কোনো জামা কাপড়, গার্মেন্টস হতে পারে, বা যা কিছুই হোক, ফার্নিচার হোক, যা কিছু হোক, তার মধ্যে আপনাদের এই উচ্চ রুচি লক্ষ্য করা যায়। যখন কোনো স্বপ্ন দেখেন, কোনো কাজ করার স্বপ্ন দেখেন বা কোনো কিছু করার স্বপ্ন দেখে থাকেন, তখনও কিন্তু আপনাদের স্বপ্ন সবার থেকে ইউনিক হয়। আপনারা যখন যা কিছু ভাবেন, যা কিছু করেন, যা কিছু করবেন বলে আগে থেকে ভেবে রেখেছেন, সব সময় তা ইউনিক হয়। অন্যদের থেকে কিন্তু সব সময় সব কিছু আলাদা হয়ে থাকে। এই কারণেই আপনারা অন্যদের থেকে ইউনিক হন।
প্রত্যেকটি মানুষ আপনাদের কাজের মধ্যে দিয়ে হোক বা আপনাদের এই জ্ঞান, জ্ঞান প্রকাশের ক্ষমতা সব কিছু দেখে স্তম্ভিত হয়ে যায়, আশ্চর্য হয়ে যায় যে সত্যি মানুষটি যা করছে সব কিছুর মধ্যেই কিন্তু একটা ইউনিকনেস কাজ করছে, অর্থাৎ সব কিছু অন্যর থেকে আলাদা হয় এবং তা খারাপ দিকে নয়, তা পজিটিভ ওয়েতে, মানে সব কিছুই খুবই ভালো হয়ে থাকে। তাই জন্য বললাম, নিজেরা যা কিছু ভাবেন, যা কিছু স্বপ্ন দেখেন, সব কিছু ইউনিক হয়, উচ্চ মানসিকতা লক্ষ্য করা যায়। যা কিছু করবেন বলে ভেবেছেন বা যেভাবে করছেন তার মধ্যেও আপনাদের এই ইউনিকনেস বা এই যে আপনারা সবার থেকে একটু অন্যরকম, এটি লক্ষ্য করা যায়। কারণ ধরুন দশটা মানুষ একটা কাজ করছে, তার মধ্যে আপনি একজন আছেন, বাকি নজন মানুষ কাজটিকে যেরকমভাবে করবে আপনি কিন্তু ঠিক অন্যভাবে কাজটা করবেন এবং তাতে যা লক্ষ্য করা যায়, লক্ষ্য করা গেছে যে সে নটি মানুষ যেরকমভাবে কাজটি করেছে, কাজটি হয়তো কমপ্লিট হয়েছে, হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়েছে, তারা ভালো প্রশংসা পেয়েছে, কিন্তু আপনি যেভাবে কাজটা করেছেন তাদের থেকে সম্পূর্ণ আলাদা হয়েছে এবং যেরকমভাবে কাজটাকে আপনি প্রডিউস করেছেন সামনে, তার মধ্যেও দেখা গেছে যে কাজটা ঠিক যতটা সুন্দর হয়েছে মানুষকে ততটা আশ্চর্য করেছে। আশা করি আজকের এপিসোডটি আপনাদের সবার ভালো লাগলো। যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না যে আর কি কি বললে আপনারা আরও আমাদের থেকে সাহায্য পাবেন, তাহলে সেইভাবে আমরা আমাদের ভিডিওগুলিকে আপলোড করব এবং আপনাদেরকে জীবনে দিশা দেখাতে পারবো। সবাই সুস্থ থাকবেন। নমস্কার।